হ্যালো স্টুডেন্ট, তো দেখো আজ আমি তোমাদের আমার বই থেকে কিছু পাতা পড়িয়ে দেব। তোমরা এইভাবে বাড়িতে পড়বে, তাহলে তোমাদের তাড়াতাড়ি মুখস্থ হয়ে যাবে। তো দেখে নাও আমি কিভাবে পড়াচ্ছি। তো দেখো তোমাদের 7 পাতায় কি আছে, আমি যেভাবে পড়াচ্ছি ওইভাবে পড়বে। বলো অ, আ, হস্যই, দীর্ঘই, হস্যু, দীর্ঘ, রি, এ, ওই, ও, ঔ, ক, খ, গ, ঘ, উম, চ, ছ, বর্গজ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, ত, থ, দ, ধ, দন্তন্য, প, ফ, ব, ভ, ম, অন্তর্য, বয়শূন্য র, ল, ব। ল এর পরে এখানে একটা ব বলবে, হ্যাঁ একটা ব আছে। তালে বস্য, মধ্যনস্য, দন্তস্য, দন্তস্য, হ, ডয় শূন্য র, ঢয় শূন্য র, অন্তস্থ, খণ্ডত্ব, অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু। তো তোমরা এইভাবে অ আ আর কখাটা পড়ে নেবে, ঠিক আছে? তো এরপরে কি আছে দেখো, এরপরে তোমার 8 পাতায় কি আছে? 8 পাতায় আছে অ আ। ছোট খোকা বলে অ আ, শেখে নিশে কথা কওয়া, ঠিক আছে? আমি যাকে পড়াচ্ছি তো সে একটু ভালো করে উচ্চারণ করতে পারে না, ওর আলজিভটা একটু খারাপ, তাই ওকে এইভাবেই পড়াতে হয়। তো দেখো তারপরে কি আছে। তো দেখো এরপরে কি আছে, এরপরে পড়বে আমার সাথে পড়ো। ব ক, বক, ক ল, কল, ব ল, বল, ব দন্তন্য, বন, ব হস্যই, বই, ম হস্যই, মই, ক ল, কল, ব ল, ন ল, নল, ম ব হস্য।